কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। আমার বাড়ির পাশে রাস হচ্ছে, রাস উৎসব, তো আমরা সেখানে যাব বলে সবাই মোটামুটি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের সাথে তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে। আমাদের এখানে কাছাকাছি রাস উৎসব কেমন হয় সেটা দেখতে থাকো। কোথায় যাচ্ছি আমরা? তুমি কোথায় যাচ্ছ?
রাসে।
রাসে যাচ্ছ? রাস দেখতে? তাই? আচ্ছা।
তারপর আমরা পৌঁছে গেলাম উৎসব প্রাঙ্গণে। দেখো এখানে কতটা ভক্তের সমাগম হয়েছে, বাচ্চারা এদিক ওদিক দৌড়োদৌড়ি করছে। দুপুরের সময় তো তাই লোকজনও একটু কম ছিল। দুপুরের দিকে বিশেষ করে বেলা 1টা বা 1:30টার দিকে লোকজন অতটা থাকে না, সবাই কাজ সেরে আসতে সুযোগ পায় না। এই দেখো রাতের অবস্থাটা দেখো, রাত্রিতে কত মানুষ চারিদিকে দাঁড়িয়ে আছে, প্যান্ডেলের ভেতরেও বসে আছে। অনেকটা ঠান্ডাও পড়ে গেছে এবছর, একটু ঠান্ডা আগেই পড়েছে। দেখো দুদিকে মানুষ বসে আছে, ভক্তরা বসে আছে, আর মাঝখান দিয়ে হাঁটার একটা রাস্তা সোজা মন্দিরের ভেতরে চলে গেছে। আর আমি ছিলাম সবার পেছন দিকে, সবার পেছনে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম। এটা দুপুরবেলার প্রসাদ পাওয়ার জন্যে সবাই মোটামুটি প্যান্ডেলের মধ্যে বসে পড়েছে। আর এদিকে রান্নাও হচ্ছে, প্রসাদ তৈরি হচ্ছে, খিচুড়ি রান্না মানে তৈরি হচ্ছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে বেল আইকনটা প্রেস করতে অবশ্যই ভুলো না। এদিকে সবজিগুলো কাটাকুটি হচ্ছে। তো এক কথায় পরিবেশটা অসাধারণ। বছরে এই একটা মাত্র দিন সত্যিই খুব অসাধারণ কাটে আমাদের। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। দেখা হবে অন্য আরেকটি ভিডিও।